হরি ওম, জয় মা। কুম্ভ_মেলা যাওয়ার জন্য যারা যারা প্রিপেয়ার হচ্ছেন, শুধু সাধকদের জন্যই, তাদের কাছে আমার বলা কিছু কথা ছিল। সেটা হচ্ছে যে কুম্ভতে অনেক রকমের সাধুরাও যেমন আসেন, সেরকম অনেক রকমেরই উপস্থিতি থাকে। যেরকম অনেক তান্ত্রিকরাও থাকবেন, অনেক নানান রকমের ভালো লোকও যেমন থাকবেন, সাধু লোক তেমন থাকবেন, তেমন দুষ্ট লোকও থাকেন। তাই জন্য কিছুদিন আগে থেকে নিজেদের যে সাধন পন্থাগুলো সেগুলো একটু জোরালোভাবে করবেন। প্রোটেকশনের জন্য অরাটা স্ট্রেংথেন করার সাথে সাথে যদি আপনার মনে হয় তাহলে দেবী কবচ হোক বা আপনার ইষ্টর সাথে লিঙ্কড যে কোনো স্তব স্তোত্র যেটা প্রোটেকশন দেয়, এরকম কোনো একটা স্তব স্তোত্র রোজ খুব নিষ্ঠা ভরে এবং ভক্তির সাথে পাঠ করবেন, সেটাতেও একটা প্রোটেকশন পাওয়া যায়। আচ্ছা, সেটা ছাড়া যে কোনো একটা তীর্থ বা কোনো একটা বড় এরকম কুম্ভ_মেলা বা এরকম একটা জায়গাতে যাওয়ার সময় আমরা কি ভাবি, মানে আমাদের সাধকদের তো সবসময় মনে একটা ইচ্ছে থাকে যে কিছু একটা স্পিরিচুয়াল এক্সপিরিয়েন্স হলে খুব ভালো হয়। তো স্পিরিচুয়াল এক্সপিরিয়েন্সটার জন্য আমাদের ওপেন থাকতে হবে। তো বেশ কিছুদিন ধরে যেরকম ভালো করে সাধনা করছেন, সাধনা করার সাথে সাথে এই প্রার্থনা করবেন যে আমি যেন রিসেপটিভ মোডে থাকি, মানে আমি যেন নিজের ধ্যান ধারণা আমি এই করবো, আমার এক্সপেকটেশন অনুসারে আমি কিছু একটা এইটা দেখতে চাই, ওটা দেখতে চাই, এরকম এক্সপিরিয়েন্স চাই স্পিরিচুয়াল, এরকম ধরনের কোনো এক্সপেকটেশন রাখবেন না। আমি শুধু রিসিভ করার জন্য রেডি, আমি রেডি আর আমি ওপেন। এইটা প্রার্থনা করা, বলা যে আমাকে ওপেন রেখো, রিসিভ যেন আমি করতে পারি। আর ঈশ্বর তুমি যা দিতে চাও, ইউনিভার্স তুমি যা দিতে চাও, তাহলে দেখবেন আপনি অসাধারণ সব এক্সপিরিয়েন্স ওখানে পাবেন। শুধু রিসেপটিভ মোডে যেন আমি থাকি, ওপেন থাকি, আমি রেডি, আমি রিসিভ করার জন্য রেডি। এবার ভগবান তুমি আমায় যা দিতে চাও, এরকম প্রার্থনা। তো কিছুদিন ধরে ভালো করে সাধনা করা এবং এরকম ওপেন থাকা, আবার নিজের অরাকে স্ট্রংও রাখা, যাতে করে ওখানে কোনো হানিকর ইনফ্লুয়েন্সও যেন আমার ওপর না ইনফ্লুয়েন্স করতে পারে। আর সব কিছু যেন সুন্দর সুষ্ঠুভাবে কুম্ভ_মেলা দেখা হয়ে যাক, ঘোরা হয়ে যাক, সুন্দরভাবে সব কিছু হোক, স্মুথ হয়ে যাক, এই প্রার্থনার সাথেও সাধনা করা। অনেকে ভাবেন যে না, নিষ্কাম সাধনা, নিষ্কাম সাধনা, নিষ্কাম ভাব রাখা ভালো। নিষ্কাম, দেখুন আমাদের মনে যদি কামনা থাকে তাহলে আমার বলে এদিকে আমি ভাববো যে আমি বলবো না, ভগবানের কাছে প্রার্থনা করবো না, কিন্তু আমি মনে মনে চাইছি, তার থেকে তো বলে দিলেই ভালো। তিনি তো আমার আপনার জন, তিনি তো আমার মা, তিনি আমার বাবা, তিনি তো সব কিছু, তিনিই তো আশ্রয়, তার কাছে চাইবো না তো কার কাছে চাইবো? মানে এটা আমার ভাব। তারপর আপনাদের যেরকম ইচ্ছা সেরকম আপনারা করবেন। তো তাই জন্য প্রোটেকশনের জন্য প্রার্থনা করা, রিসেপটিভ মোডে রাখার জন্য প্রার্থনা করা, এবং কিছু যেন পাওয়া হয় আধ্যাত্মিক, সবটা যেন সুষ্ঠুভাবে যাত্রাটা হয়, ট্রিপটা হয়, এই প্রার্থনা তো ভালো প্রার্থনা, এগুলা করতে অসুবিধা নেই। তারপরে আপনাদের যেরকম ঠিক মনে হয়। যাই হোক, এটা আমার শেয়ার করার ছিল। কুম্ভ_মেলা আসছে, অনেকেরই নিশ্চয়ই যাওয়ার প্ল্যান আছে।
দেখবেন। ভালো থাকবেন, আনন্দে এগিয়ে যাই যেন আমরা সবাই। জয় মা, জয় ঠাকুর, হরি ওম। আর একটা কথা বলার ছিল যে এরকম কুম্ভ মেলাতে যাওয়ার সময় আর তীর্থে যাওয়ার সময় একটা শরণাগতির ভাব নিয়ে থাকবেন। শরণাগতির ভাব এই কারণে, কারণ আমরা যদি প্ল্যান করি বেশি বেশি, তাহলে সেই প্ল্যানগুলো হয় না। মানে ভগবানেরই প্ল্যান হবে, আমার প্ল্যান হবে না, সাধকদের প্ল্যান হবে না। তাই জন্য বেশি প্ল্যান করা, বেশি নিজের মধ্যে, আমাদের মধ্যে কিছু কিছু থাকে না মানসিকতা, বেশি ডিসিপ্লিন পছন্দ করি, সব সিস্টেম্যাটিক হবে, সব ঠিকঠাক হবে, সব সুন্দর গোছানো গাছানো, সব ঠিকঠাক হবে, ফিটফাট হবে। তো সেগুলো সবসময় হবে না। তো তীর্থের সময় বা কুম্ভের সময় যেগুলো যেগুলো আমাদের চাহিদা থাকে, যেগুলো যেগুলো আমার মানসিকতার মধ্যে আছে, সেই সমস্ত কিছুই ভাঙচুর হয়ে যাবে। তাই জন্য বেটার কি আমি আগে থেকেই শরণাগতির ভাব নিয়েই থাকি। শরণাগতির ভাব নিয়ে থাকলে সবটা স্মুথলি সুন্দর করে হয়ে যাবে। আর যদি বেশি আপনার মত খাটাতে যান তাহলে সব গোলমাল হয়ে যাবে। তাই জন্য নিজের মতও খাটাতে হবে না, আমি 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 আমিও করতে হবে না। আমি এসছি কুম্ভতে, আমিই করেছি, আমিই টিকিট কেটেছি, আমার জন্যই হলো, এসব ওইসবও করতে হবে না। আমি আমি করলেও সব গেল, হ্যাঁ, আধ্যাত্মিক কিচ্ছুও হবে না। তো তাই জন্য আধ্যাত্মিকতার মধ্যে যদি সত্যি সত্যি প্রোগ্রেস করতে হয় তাহলে আমি আমি ইগোটাও ছেড়ে দিতে হবে, আমি আমি অহংকারটা ছেড়ে দিতে হবে, শরণাগতির ভাব নিয়ে থাকতে হবে। আর আর কারোর ওপর ডিপেন্ড করলে চলবে না। আমার টাকা পয়সা আছে, আমি করে নেবো ব্যবস্থা, সেসবও নয়। হ্যাঁ, আমার খুব বুদ্ধি টুদ্ধি আছে, আমি করে নেবো, তাও নয়। আমার তো অমুক আছে, ও তার সাথে এসছি, তার উপর ডিপেন্ড করছি, সেসবও নয়। অন্য কারোর ওপর বা কোনো জিনিসের ওপর ডিপেন্ড করলেই আপনি গেছেন, মানে তাহলেই সব গোল, আর সেখানেও সব গোলমাল হবে। তাই জন্য ভগবান ছাড়া আর কারোর ওপর ভরসা করছি না, ভগবানের ওপরেই ভরসা করছি। ভগবান তুমিই সহায়, তুমিই সব করছো, তোমার জন্যই সব হচ্ছে। ভগবানকে ধরে থাকলে সবটা সুন্দর করে সুষ্ঠুভাবে হয়ে যাবে। আর কোনো মানুষের ওপর, কোনো জিনিসের ওপর ডিপেন্ড করলেই সব গোলমাল হবে। তাই জন্য এই জিনিসগুলো মাথায় রাখবেন, তাহলে খুব সুন্দর যাত্রা হবে, কুম্ভ মেলাও খুব ভালোভাবে হয়ে যাবে, আর আপনার সত্যি সত্যিই আধ্যাত্মিক প্রগতি হবে। আশা করি এই জিনিসগুলো উপকৃত হবেন এগুলো শুনলে সাধকরা। আর যতটুকু আমার মাথায় আসলো ততটুকু শেয়ার করলাম। আরও অনেক কিছু থাকতে পারে এই ব্যাপারে বলার, যেগুলো আপাতত আমার মাথায় আসছে না, তাই জন্য যা আসলো তাই বললাম। জয় মা, জয় ঠাকুর, হরি ওম।